নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে একদম অল্প সময়ের মধ্যে কম খরচে আটা দিয়ে এই নোনতা বিস্কুটগুলো তৈরি করে দেখাবো। এই নোনতা বিস্কুটগুলো আপনারা একদিকে চা বসিয়ে অন্যদিকে বানিয়ে নিতে পারবেন। তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। সকাল বা সন্ধ্যার চায়ের টিফিনে কিন্তু এই বিস্কুটগুলো আপনারা তৈরি করে দিতে পারেন। চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। চলুন তাহলে বন্ধুরা, কিভাবে বানিয়েছি পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে দুই কাপ নিয়ে নিচ্ছি আটা। আপনারা চাইলে আটার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুনের থেকেও কম বেকিং সোডা, আর দিয়ে দিলাম one fourth teaspoon baking powder. এখন আমি এক চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘি বা তেল আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো একটা দিতে পারেন। তো ঘিটা দিয়ে ভালো করে আটার সঙ্গে এখন মেখে নিতে হবে। এইভাবে ভালো করে ময়ানটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে বিস্কুটগুলো মুচমুচে হবে। ভালোভাবে ময়ান দিয়ে দিলাম। এখন অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা যেন খুব বেশি নরম না হয়, একটু টাইট করে ডোটা তৈরি করতে হবে। তাই আমি অল্প অল্প জল দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডোটা আমি ভালো করে মেখে নিয়েছি আর ডোটা ঠিক এই রকম করে তৈরি করে নিতে হবে। এইভাবে আপনারা চিনি বা অন্য কোনো মিষ্টি না দিয়ে বিস্কুট তৈরি করে খেয়ে দেখবেন, চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি এই ডোটাকে একটা রুটি বেলার পিঁড়ির উপর নিয়ে নেব। তারপর এই ডোটাকে একটু মোটা করে বেলে নিতে হবে। আমি যেই প্রসেসে বিস্কুটগুলো তৈরি করছি, আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। আর বানিয়ে কিন্তু প্রায় এক সপ্তাহ রেখে দিতে পারবেন। একটা এয়ারটাইট বয়ামের মধ্যে ভরে রেখে দেবেন, দেখবেন এক সপ্তাহ পর্যন্ত মুচমুচে থাকবে। তো দেখুন, একটু মোটা করে বেলে নিয়েছি, তারপর চাকু দিয়ে মাঝখান থেকে এরকমভাবে কেটে নিয়েছি। এখন অল্প একটু তেল লাগিয়ে দিলাম, তারপর উপরে অল্প একটু আটা ছড়িয়ে দিচ্ছি। আপনারা এখানে তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন বা অল্প একটু ময়দা ছড়িয়েও কিন্তু দিতে পারেন। এখন এক একটা লেয়ার এরকমভাবে দিয়ে দিলাম, তারপর একটু প্রেস করে আবার বেলে নিচ্ছি। এইভাবে যদি বিস্কুটগুলো তৈরি করেন তাহলে বিস্কুটগুলোর মধ্যে অনেকটা লেয়ার তৈরি হবে। তো দেখুন, আবারও একটু বেলে নিলাম। এখন চাকু দিয়ে আবার কেটে নিয়েছি। সেমভাবে আবারও তেল লাগিয়ে অল্প একটু আটা ছড়িয়ে দিচ্ছি। এইভাবে আমি দুইবার কেটে লেয়ার তৈরি করে নিয়েছি। এখন বেলে নেব, তারপর আমি বিস্কুটগুলো তৈরি করে নেব। এখন একটু মোটা করে এরকমভাবে বেলে নিতে হবে।
যারা মিষ্টি খেতে চান না বা মিষ্টি বিস্কুট খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এইরকমভাবে nonta biscuit ঘরে বানিয়ে স্টোর করেও রাখতে পারেন। চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন, এইরকমভাবে একটু মোটা করে বেলে নিয়েছি। এখন এরকম একটা ছোট গ্লাস দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। আমি ঠিক এরকমভাবে সবগুলো বিস্কুট কেটে নিচ্ছি। এখানে আমার দুই কাপ আটা দিয়ে প্রায় পনেরো থেকে বিশটা বিস্কুট তৈরি হয়েছে। তো দেখুন বন্ধুরা, সবগুলো বিস্কুট আমি কেটে নিয়েছি। এখন বাদবাকি অংশটা তুলে নিলাম। সেমভাবে এক্সট্রা অংশটা দিয়েও এভাবে বিস্কুট বানিয়ে নেব। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হবে তখনই আপনারা বিস্কুটগুলো দিয়ে দেবেন। আর একসঙ্গে সবগুলো বিস্কুট ভাজা যাবে না, তাই আমি দুটি বেছে বিস্কুটগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সবগুলো বিস্কুট কিন্তু এরকমভাবে ফুলে উঠেছে আর অনেকটাই কিন্তু বিস্কুটের মধ্যে ক্রেক হয়েছে। আর এইভাবে যদি একটু ক্রেক হয়ে যায় তাহলে কিন্তু বিস্কুটগুলো খেতে আরও বেশি ভালো লাগে। উল্টিয়ে পাল্টিয়ে দুটো সাইডই ভালো করে ভেজে নিয়েছি। এখন তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি বিস্কুটগুলো ভেজে নেব। আপনাদের কাছে এই বিস্কুট রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর খুব বেশি পরিমাণে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে রেসিপিটি শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।